তোমরা রেডি?
হ্যাঁ,
কেমন লাগছে, কি মনে হচ্ছে?
খুব ভয় লাগছে, ভয় লাগছে।
ঠিক আছে, প্রত্যেকটা একটা একটা করে তুলে ঝুড়িতে তুলতে হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করো, দেখি কে আগে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কে আগে তুলতে পারো। স্পিড স্পিড বাড়াও, দেখি কে আগে করতে পারো। একটা করে এনে তুলবে, একটা করে, একটা করে আনবে, তাহলেই গিফট পাবে। আস্তে পড়ে যাচ্ছে, তোলো ওটা তোলো। একটা করে আনবে, দেখি কে যেতে, পিউ না লাবণ্য। চলো স্টার্ট করো। এই ওটা তুলে তোলো, হবে না, ওটা পুরো সবকটা ঝুড়িতে রাখতে হবে। এই
এই তুই রাখ ওখানে। এই
চলো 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 চলো, speed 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 speed, চলো চলো চলো। কারোটা যেন বাইরে না থাকে, বাইরে না যেন থাকে। চলো তাড়াতাড়ি, হাত দেবে না কেউ, হাত দেবে না। চলো স্পিড স্পিড, চলো তাড়াতাড়ি, একটা করে একটা করে। হয়ে গেছে, ওরা এখনো তিনটে বাকি আছে, তাহলে জিতে গেছে কি? হাত তোলো। কেমন লাগলো বলো খেলে?
খুবই ভালো,
ভালো লেগেছে? তো তোমার জন্য এই গিফটটা তুলে নাও। তোমার কেমন লাগলো খেলাটা খেলে?
ভালো, কিন্তু একটু বেশি হাঁপ লেগে গেছে।
ভালো, ঠিক আছে। তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ।
পারবে তো? ঠিক আছে, চলো স্টার্ট করো। হাততালি দাও সবাই।
এই ওখান থেকে হবে না, হবে হবে।
একটা করে একটা করে একটা করে, হ্যাঁ হবে। চলো চলো, জোরে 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 জোরে, স্পিড। দেখি রায় পারে না দর্শনা পারে, কে যেতে দেখি, কে যেতে দেখি, কে যেতে দেখি। সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দর্শনা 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 দর্শনা
রাই দর্শনা, রাই দর্শনা,
স্পিড স্পিড, দেখি কে যেতে।
দর্শনা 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 দর্শনা, মানে তাড়াতাড়ি কর। দর্শনা
জিততে পারলেই গিফট আছে, তাড়াতাড়ি।
দর্শনা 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 দর্শনা।
আস্তে আস্তে, বেশি যেন পড়ে যেও না। দেখি কে আগে যেতে।
তাড়াতাড়ি কর রাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কর মানি, তুই জিতে যাবি।
ও দিদি, তুমি জিতবে, তুমি জিতবে, তুমি
মানে এখান থেকে তাড়াতাড়ি সোজা কর, সোজা কর, সোজা কর।
সবগুলো তোলো, সবগুলো তোলো, নিচে যেন না পড়ে।
সবগুলো।
সবগুলো তোলো, হাততালি দাও সবাই ওদেরকে, চেয়ার আপ করো।
দর্শনা দর্শনা দর্শনা
দেখি কে যেতে, রায় না দর্শন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা করে একটা করে করো,
তাড়াতাড়ি করো,
দর্শনা দর্শনা, মানি তাড়াতাড়ি কর।
ওর দিকে দেখতে হবে না। Speed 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 speed.
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
দর্শনা দর্শনা।
Rai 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 জিতেছে, রায় জিতে গেছে। ও গিফট ওকে দাও। ভালো লেগেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লেগেছে? ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye করে দাও।
বাই।